প্রিয় শিক্ষার্থী ভাইরা, আমরা এতক্ষণ ধরে CSS এর কতগুলো বেসিক কমান্ড দেখলাম। একটি টোটাল প্রজেক্টকে সামনে রেখে হুবহু তার মতো করে CSS_example নামের এই ফোল্ডারটি, অর্থাৎ নতুন একটি CSS template তৈরি করতে সক্ষম হয়েছি। আশা করি আপনারা যদি এই টিউটোরিয়ালটি সঠিকভাবে অনুসরণ করেন তাহলে আপনারাও খুব সহজেই CSS template তৈরি করতে সক্ষম হবেন। আমরা যে কাজটি করেছি, এখন যদি আমরা আমাদের এই ফোল্ডারটিকে, অর্থাৎ এক্সাম্পের আন্ডারে যে ফোল্ডারটিকে নিয়ে লোকাল হোস্টে আমরা এতক্ষণ কাজ করেছি, htdocs-এর ভেতরে CSS_example, এই ফোল্ডারটিকে যদি আমরা আপলোড দেই সার্ভারে, তাহলেই কিন্তু ব্রাউজের সাথে সাথে এরকম একটি আউটলুক আমরা দেখতে পারবো। আপনারা যদি ধীরে ধীরে CSS-কে সঠিকভাবে অনুসরণ করে প্র্যাকটিস করেন তাহলে ইনশাল্লাহ আপনারাও এর চেয়ে অনেক ভালো মানের CSS template তৈরি করতে সক্ষম হবেন। এবং বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ওয়েবসাইট themeforest.net, এই সাইট থেকে আপনারা CSS template বিক্রির মাধ্যমে অর্থ উপার্জন করতেও সক্ষম হবেন। তাই সর্বশেষে একটি কথাই বলবো যে বেসিক কমান্ডগুলোকে জোর দিয়ে এবং এক্সটার্নাল ফাইল CSS তৈরির মাধ্যমে প্রফেশনাল মানের CSS template তৈরি করতে সক্ষম হবেন ইনশাল্লাহ। আর যে কোনো সমস্যায় আলহেরা মাল্টিমিডিয়া আপনাদের পাশে থাকবে এই কামনায় শেষ করছি। আমি আল আমিন হোসাইন, আলহেরা মাল্টিমিডিয়া।